সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা শুরু করব অগস্ট দু হাজার চব্বিশের মেষ রাশি মেষ লগ্নের দৈনিক পথ চলার পরামর্শের আলোচনা। তো অগস্ট দু হাজার চব্বিশ আমরা গ্রহগত অবস্থান কি পাচ্ছি মাসের প্রথম দিন, আগে এটা সেটা জেনে নিই। ফার্স্ট অগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতি মঙ্গল থাকছে বৃষ রাশিতে, চন্দ্রের অবস্থান থাকছে মিথুন রাশিতে, সূর্য থাকছে কর্কটে, বুধ এবং শুক্র থাকছে সিংহ রাশিতে, কেতু কন্যায়, শনি বক্রী অবস্থায় স্বক্ষেত্রে কুম্ভে এবং রাহু যথারীতি মীন রাশিতে অবস্থান করে থাকছে। এই পজিশন, এই অবস্থান থেকে এবার ট্রানজিট মুভমেন্ট হবে সারা মাসের। স্টার্টিং পজিশন আমাদের যাত্রা শুরু হচ্ছে অগাস্টে, আমরা এই গ্রহগত অবস্থান পাচ্ছি। এরপর যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে এই মাসে অগস্ট মাসে বুধ বক্রগতিতে যাবে এবং শুধু বক্রগতিতে যাবে না, সে অতি বক্রী হবে, কারণ সে বক্রগতিতে গিয়ে সিংহ থেকে কর্কটে সে সঞ্চার করবে এবং গণ্ডন্ত নক্ষত্র গণ্ডন্ত ক্ষেত্রকে সে ক্রস করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বক্রী বুধ আর বক্রী শনি মুখোমুখি থাকছে, সঙ্গে শুক্র থাকছে, বৃহস্পতি মঙ্গল একসঙ্গে থাকছে। নাইনটিন জুলাই থেকে বাইশে অগস্ট বুধ থাকছে সিংহ রাশিতে, মেষলগ্ন মেষ রাশির পঞ্চমে। বাইশে অগস্ট বুধ কর্কট রাশিতে বক্রগতিতে সঞ্চার করবে। ফিফথ অগস্ট এর মধ্যে বুধ বক্রগতিতে মার্গী গতি থেকে চলে যাবে। টোয়েন্টি সেকেন্ড অগস্ট বক্রগতির বুধ ক্যান্সারে ফোর্থ হাউসে প্রবেশ করবে এবং টোয়েন্টি নাইনথ অগস্ট বুধ কর্কট রাশিতে ডাইরেক্ট হবে। তো মেষলগ্ন মেষ রাশির এই যে চতুর্থভাবে বক্রগতির যে বুধ, অর্থাৎ থার্ড আর সিক্সথ হাউসের লর্ড বক্রগতিতে ফোর্থ হাউসে, মানসিক ক্ষেত্রে কিন্তু একটা ডিস্টারবেন্স, এডুকেশন ক্ষেত্রেও কিছু অমনোযোগিতার একটা সম্ভাবনা, তাছাড়া কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করতে সিদ্ধান্ত নিতে খুব সাবধান হতে হবে। গৃহ সংক্রান্ত সাংসারিক জীবনে কিছু সমস্যা হওয়ার বিশেষ একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মেষলগ্ন মেষরাশিকে কিন্তু এই বক্রী বুধের ক্ষেত্রে একটা বিশেষ সচেতন, সতর্ক এবং ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সিদ্ধান্ত একটা ইম্পর্টেন্স থাকছে। হেলথের জায়গাতেও কিছু প্রিকশন নেওয়া প্রয়োজন। শুক্র আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি শুক্র পঁচিশে অগস্ট অবধি চতুর্থভাবে অবস্থান করে থাকছে, কিন্তু এই শুক্রের উপর বক্রী শনির দৃষ্টি থাকছে। সুতরাং হাজব্যান্ড বা ওয়াইফের যে প্রোগ্রেস, যে ডেভেলপমেন্ট, যে প্রাপ্তি, সেই জায়গাটা একটু স্লো হতে পারে। আবার ক্ষেত্র বিশেষে বিশেষ কিছু প্রাপ্তি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। এই শুক্র পঁচিশে অগস্ট কন্যা রাশিতে তার নিচ স্থানে প্রবেশ করবে, যেখানে সে রাহু কেতুর অ্যাক্সিসে এন্ট্রি নেবে এবং কেতু যুক্ত হবে। সুতরাং পঁচিশে অগস্টের পর কিন্তু আপনাদের দাম্পত্য জীবন, সঞ্চিত অর্থ, হাজব্যান্ড বা ওয়াইফের হেলথ, এই সমস্ত নিয়ে কিছু সমস্যা ফেস করতে হতে পারে। বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করে থাকছে রোহিণী নক্ষত্রে। অগস্ট মাসের কুড়ি তারিখ বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন। মঙ্গল ছাব্বিশে অগস্ট অবধি আপনাদের সেকেন্ড হাউসে থাকছে। ছাব্বিশে অগস্ট মঙ্গল ট্রানজিট করবে আপনাদের থার্ড হাউসে, অর্থাৎ মিথুন রাশিতে। শনি বক্রগতিতেই থাকছে একাদশভাবে, রাহু দ্বাদশে। তো ওভারঅল আপনাদের দু হাজার চব্বিশের অগস্ট, এই ছাব্বিশে অগস্ট অবধি মঙ্গল বৃহস্পতির একত্রে অবস্থানটা আপনাদের জন্য যথেষ্ট শুভপ্রদ হবে। কিন্তু বুধ একবার বক্রগতিতে চলে গেলে, অর্থাৎ মাসের প্রথম থেকেই ফিফথ অগস্ট থেকেই বুধ যে বক্রগতিতে যাবে, সুতরাং সন্তানকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে নানান রকম পারিবারিক ইস্যুস আপনাদের বিব্রত করতে পারে। সেখান থেকে পারিবারিক বিষয়ে বিব্রত হয়ে কিছু কর্মক্ষেত্রে তার প্রভাব পড়তে পারে। সিদ্ধান্ত নিতে খুব সাবধান। মনে রাখতে হবে যে লাস্ট যখন এই বুধ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময় যখন ওই মিন মেষ, মেষ মিন বক্রগতিতে গণ্ডান্ত ক্রস করেছিল, তখন কিন্তু বহু মানুষের বহু সমস্যা হয়েছে, বহু প্রতারণা হয়েছে, বহু রং ডিসিশন হয়েছে। এই ফেজটা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করি, যেটা আগেও করেছি।
একত্রিশে অগস্ট একটা প্রয়াস চলছে, ফাইনালাইজ হবে, হলে আপনাদের জানাবো। একত্রিশে অগস্ট শনিবার বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে ফার্স্ট ফ্লোরে শিবানন্দ হলে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে। কিছু বিশিষ্ট ব্যক্তিত্ব সেখানে উপস্থিত থাকবেন। বেদ, বেদান্ত, বেদাঙ্গ এই নিয়ে আলোচনা হবে। সেখানে একটা সামান্য শুল্ক থাকবে, দেড়শো দুশো টাকার এন্ট্রি ফি থাকবে। সেটা কার্ডটা প্রিন্ট হয়ে গেলে আমি আপনাদের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, জানিয়ে দেবো, আপনারা সেখানে উপস্থিত থাকতে পারেন। আশা করি অনুষ্ঠান এবং আলোচনা আপনাদের ভালো লাগবে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড অগস্ট মেষলগ্ন মেষরাশি, কমিউনিকেশন, নেটওয়ার্ক, যোগাযোগ, ইন্টারনেট এই সমস্ত কিছুর মাধ্যমে এবং কিছু কাছাকাছি জায়গায় যাত্রা ভ্রমণের মাধ্যমে আপনাদের একটা ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা এবং কিছু নতুন যোগাযোগের মাধ্যমে জীবনে আয় উন্নতি, আয় বৃদ্ধি হওয়ার কিন্তু কিছু সম্ভাবনা দেখা যাচ্ছে। Third, fourth and fifth third fourth and fifth August মেষলগ্ন মেষরাশি দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে, কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, নিজেদের একটা ইগোইস্টিক ভাবটা বৃদ্ধি পাবে। তবে ওভারঅল মানসিক জোর বৃদ্ধি এবং ওভারঅল কিন্তু আপনাদের একটা পজিটিভিটি আছে। শুধু ওই দাম্পত্য জীবনে কিছু সমস্যা, ওটাকে আপনাদের একটু হ্যান্ডেল করতে হবে। কর্মসূত্রেও কিন্তু কিছু ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। ছয় আর সাত, সিক্সথ অ্যান্ড সেভেন্থ অগস্ট দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষরাশি, মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য থাকবে, সিদ্ধান্ত নিতে একটু সাবধান, কিছু বিলাসিতা, কিছু আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, মনোরঞ্জনের কারণে এক্সেসিভ কিছু এক্সপেন্ডিচার হয়ে যেতে পারে, কিছু ভুল খরচ, অহেতুক ব্যয় কিছু হয়ে যেতে পারে, অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। আট নয় দশ মন মানসিকতার মধ্যে একটা ভয়ভীতি, পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। এগারো এবং বারো, eleventh and twelfth August twenty twenty four মেষলগ্ন মেষরাশি, আপনাদের একটা ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শুভ এবং আয় উন্নতির ক্ষেত্র বেশ শুভই পাওয়া যাচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রে আপনারা নতুন কোনো ব্যবসা শুরু করা বা আয় উন্নতির দিকে ভালো ফল আশা করতে পারেন। তেরো, চোদ্দো, পনেরো মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব থাকবে, কিছু রাগ, জেদ, ক্রোধের একটা সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাগুলোকে যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, সংযত হতে পারেন, তাহলে প্রভূত ইনকাম, আয় উন্নতির যোগ, ভাগ্যোন্নতি, উচ্চবিদ্যায় সাফল্য এবং কর্মক্ষেত্রেও সাফল্য হওয়ার সম্ভাবনা। ষোলো এবং সতেরো দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, আয় উন্নতির যোগ প্রবল, সন্তানের জন্য যথেষ্ট শুভ, উচ্চবিদ্যায়ও সাফল্য। আঠেরো উনিশ কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ পরিবর্তনের যোগ এবং মন মানসিকতার মধ্যে একটা দৃঢ়তা এবং একটা দৃঢ় সংকল্প নেওয়ার একটা শক্তি, একটা উদ্যম, একটা উৎসাহ পাবেন। কুড়ি এবং একুশ মন মানসিকতার মধ্যে একটু হতাশ, অবসাদগ্রস্ত ভাব, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন এবং মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। বাইশ আর তেইশে আগস্ট দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষরাশি দূর ভ্রমণের যোগ, অত্যাধিক ব্যয়ের যোগ দেখা যাচ্ছে এবং কিছু ইমোশনাল আবেগজনিত সিদ্ধান্ত নিয়ে পরে কিন্তু আক্ষেপ করতে হতে পারে। অবশ্যই প্র্যাকটিক্যাল থিঙ্কিং নিয়ে চলবেন। দূরভ্রমণ, বিদেশ যাত্রার জন্য যারা চেষ্টা করছেন সেই দূরভ্রমণ, বিদেশ যাত্রা একটা সাফল্য হওয়ার সম্ভাবনা। চব্বিশ আর পঁচিশ মন মানসিকতার মধ্যে দৃঢ়তা, উদ্যম, উৎসাহ, উত্তেজনা এবং কার্যসিদ্ধির একটা প্রেরণা পাবেন এবং যথেষ্ট সাকসেস আপনারা আশা করতে পারেন। ছাব্বিশ আর সাতাশ, twenty sixth and twenty seventh August দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষরাশি বিশেষ কিছু শুভ ফল আপনারা আশা করতে পারেন। পার্টিকুলারলি কোনো বিবাদ, কোনো ডিসপিউট, কোনো সমস্যা, কোনো রকম ক্রাইসিস যদি থাকে লাইফে, তাহলে সেই ক্রাইসিসকে, সেই সমস্যাকে হ্যান্ডেল করার জন্য কিছু সহায়তা পাবেন, কিছু আকস্মিক সমাধান তৈরি হবে। ফাইন্যান্সিয়াল কিছু ডিস্টারবেন্স থেকে থাকলে সেখানে কিছুটা সহায়তা, ব্যাংকের লোন পাস হওয়া ইত্যাদি। গৃহ সংক্রান্ত কিছু বিবাদ থাকলে সেখানে একটা বিবাদের মীমাংসা, বৈষয়িক ক্ষেত্রে অত্যন্ত শুভ। ওভারঅল কিন্তু আপনারা শুভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আঠাশ আর উনত্রিশ, twenty eight and twenty ninth August মেষলগ্ন মেষরাশি মানসিক একটু চাঞ্চল্য থাকবে, তবে নেটওয়ার্কিং, মিডিয়া যোগাযোগের মাধ্যমে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন মন মানসিকতার মধ্যে দৃঢ়তা থাকবে, মানসিক শক্তি পাবেন, কিন্তু প্রবলভাবে মনের মধ্যে একটা ব্যাকুলতা এবং চঞ্চলতা। সিদ্ধান্ত নিতে কিন্তু খুব সাবধান। একটা বিশেষভাবে কোনো ভুল সিদ্ধান্ত, বিশেষ কোনো অহেতুক বিবাদ এবং কর্মক্ষেত্রে কাজের মধ্যে একটা অহেতুক ত্রুটি হয়ে গিয়ে সেখান থেকে কর্মক্ষেত্রে একটা অপযশ সৃষ্টি হওয়া, এই জায়গায় কিন্তু বিশেষভাবে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। ওভারঅল অগাস্ট দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষরাশি বক্রী বুধ একটা চ্যালেঞ্জ, এটা সকলের জন্যই চ্যালেঞ্জ। এবং ফিফথ হাউসে বক্রী বুধ শুক্র, একাদশে বক্রী শনি, এটা কিছু মানুষকে অভূতপূর্ব ফিনান্সিয়াল গেন দেবে এবং লাইফে একটা টার্নিং পয়েন্ট তৈরি করবে। সেটা আপনাদের জন্মছক, আপনাদের দশা অন্তর্দশার উপর কিন্তু ডিপেন্ড করছে, নির্ভর করছে। ওভারঅল আপনারা ভালোই রেজাল্ট আশা করতে পারেন, কারণ ছাব্বিশে অগস্ট অবধি মঙ্গলের আর বৃহস্পতির একটা অভূতপূর্ব যোগ সৃষ্টি হয়ে থাকছে। এই যোগ আপনাদের যথেষ্ট শুভ রেজাল্ট দেবে। তবে ফিফথ আগস্ট থেকে বক্রী বুধের প্রভাব যেন আপনাদের শুভ প্রভাবকে নিউট্রালাইজ করে একটা অহেতুক ডিস্টারবেন্স তৈরি না করে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।